আর যে ব্রেকিং এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে, রাজ্যে কি ফের টাটার বিনিয়োগ? নবান্নে টাটার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন, মুখ্যমন্ত্রী ও টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের বৈঠক। আরো ডিটেল এ বিষয়ে আপডেট নেব, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, তাহলে কি রাজ্যে আবারও টাটার বিনিয়োগ হতে চলেছে?
দেখো, টাটা গোষ্ঠী রাজ্যে বিনিয়োগ করতে চলেছে সেই বার্তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এদিন দিলেন টাটা গোষ্ঠীর চেয়ারম্যান বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং রাজ্যের যে বিনিয়োগের যে ল্যান্ড ব্যাংক, তুমি জানো যে জমির যে ল্যান্ড ব্যাংক রয়েছে, সেই ল্যান্ড ব্যাংক নিয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের সঙ্গে কথা বললেন বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এদিন তিনি মুম্বাই থেকে কলকাতায় আসেন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করার জন্য বলেই সূত্র মারফত খবর। আজ বিকেলেই তিনি কলকাতায় আসেন এবং কলকাতায় এসেই সরাসরি নবান্নে চলে আসেন। নবান্নে প্রায় এক ঘন্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন। সিঙ্গুর পর্বের পর নবান্নে এসে কোনো টাটা গোষ্ঠীর চেয়ারম্যান বৈঠক সাম্প্রতিক সময় প্রথম বলেই দাবি করছে প্রশাসনিক মহল। এবং যেটা দেখলাম আমরা, মুখ্যমন্ত্রী যখন টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের সঙ্গে বৈঠক শেষ করলেন এবং তারপর মুখ্যমন্ত্রী নিজেই nabanna থেকে নিচে নেমে আসেন। নিচে নেমে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাটা গোষ্ঠীর চেয়ারম্যানকে গাড়িতে তুলে দেন এবং তাকে ফের রাজ্যে আসার জন্য আবেদন জানিয়েছেন। এবং শুধু তাই নয়, তুমি জানো যে রাজ্যের শিল্প কনক্লেভ হবে এবং পাশাপাশি আগামী দিনে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনও হবে। আগাম আমন্ত্রণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন টাটা গোষ্ঠীর চেয়ারম্যানকে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কিন্তু রাজ্যে যে ফের বিনিয়োগ করতে চলেছে টাটা গোষ্ঠী, অন্তত আজকের বৈঠক থেকে তা স্পষ্ট। প্রায় এক ঘন্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টাটা গোষ্ঠীর চেয়ারম্যান বৈঠক করেছেন বলে nabanna সূত্রে খবর। এবং সেখানে রাজ্যে কোন কোন জায়গায় ল্যান্ড ব্যাংক রয়েছে সেই তথ্যও এই দিন তুলে ধরা হয় টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের সামনে বলেই সূত্র মারফত আমরা জানতে পারছি।
বেশ সোমরাজ।